2014 সালের বিশ্বকাপে বাংলাদেশকে হারিয়েছিল হংকং। সেই অঘটনের রেশ টেনে আবারও এশিয়া কাপে বাংলাদেশকে হারানোর স্বপ্ন দেখছে তারা। ভাবতে পারেন, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে হংকংয়ের সঙ্গে একমাত্র টি-20 লড়াইয়েই হেরেছিল টাইগাররা। আর সেই হারের নায়ক ছিলেন হংকংয়ের অলরাউন্ডার নিজাকাত খান। 4 ওভারে মাত্র 19 রান দিয়ে তুলে নিয়েছিলেন 3 উইকেট। বাংলাদেশকে থামিয়ে দিয়েছিলেন মাত্র 108 রানে। চট্টগ্রামের সেই হার এখনো বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য কষ্টের স্মৃতি, আর হংকংয়ের কাছে তা গর্বের ইতিহাস। 11 বছর পর আবারও মুখোমুখি হতে যাচ্ছে দুই দল। এবারের মঞ্চ এশিয়া কাপ। আবুধাবির শেখ আবু জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে এখন সাজসজ্জা। ধুলা উড়ছে মাঠে, কোথাও ব্যানার ঝুলছে, সম্প্রচারকদের শেষ মুহূর্তের ব্যস্ততা। বাংলাদেশ দলের ক্রিকেটাররা জিমে সময় কাটাচ্ছেন, তবে ব্যাট বলের আসল কোলাহল যেন পুরোপুরি হংকংয়ের চারপাশে। কারণ হংকং এবং আফগানিস্তানের মধ্যকার প্রথম ম্যাচ দিয়েই শুরু হচ্ছে এবারের এশিয়া কাপ। সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে হংকং অলরাউন্ডার নিজাকাত ফিরলেন সেই 2014 সালের স্মৃতিতে। বললেন, ওটা খুবই বিশেষ ম্যাচ ছিল। বাংলাদেশকে তাদের মাঠে হারানো সহজ ছিল না। একটা সময় তারা ভালো খেলেছিল, কিন্তু আমরা ম্যাচে ফিরে আসি। জয়টা আজও অনেক স্মৃতিময়। তবে এটা ভুলে গেলে চলবে না, এবারের পথটা সহজ নয় হংকংয়ের জন্য। আইসিসি র্যাঙ্কিংয়ে তারা 24 নম্বরে, আর এশিয়া কাপে গ্রুপে প্রতিপক্ষ বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো শক্তিশালী তিন টেস্ট খেলুড়ে দল। পরিসংখ্যান বলছে, বাংলাদেশ আর আফগানিস্তান দু দলকেই অতীতে হারিয়েছে হংকং। আফগানিস্তানের বিপক্ষে 5 ম্যাচের তিনটিতেই জয় পেয়েছে তারা, যদিও সর্বশেষ জয়টা 2016 সালে। এরপর থেকে আফগানিস্তান বিশ্বকাপ সেমিফাইনালে খেলে ফেলেছে। তবুও আত্মবিশ্বাসে ভরপুর নিজাকাত, তার কণ্ঠে ভরসার সুর। টি-20 ক্রিকেটে কোনো হুমকি নেই, প্রতিপক্ষ শক্তিশালী নাকি দুর্বল সেটা বড় বিষয় নয়। নির্দিষ্ট দিনে আপনি যদি ভালো খেলেন, জিতবেনই। আমাদের দল প্রস্তুত, আর আমাদের এমন খেলোয়াড় আছে যারা একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। এই বক্তব্যের মধ্যেই লুকিয়ে আছে হংকংয়ের আত্মবিশ্বাস। আসলে টি-20 ক্রিকেটের সৌন্দর্য এখানেই। কয়েকটা ওভার, কয়েকটা মুহূর্তই ম্যাচের গতিপথ বদলে দিতে পারে। বাংলাদেশ যতই অভিজ্ঞ আর শক্তিশালী হোক, প্রতিপক্ষকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। 11 সেপ্টেম্বর যখন মাঠে নামবে বাংলাদেশ ও হংকং, তখন চোখ থাকবে কোটি দর্শকের। ইতিহাস বলছে হংকং একবার পেরেছে বাংলাদেশকে হারাতে, তাই প্রশ্ন জাগছে, আবারও কি অঘটন করতে পারে, নাকি এবার অভিজ্ঞ বাংলাদেশ ফিরিয়ে দেবে অতীতের প্রতিশোধ? এখন অপেক্ষা, মাঠে কে লিখবে নতুন গল্প। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।